সমাধির সামনে যে সাদা মার্বেলের শিলালিপি দেখতে পাচ্ছেন, এটাই শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। 1757 সালের 2 জুলাই মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদ বেগ নামের এক সৈন্য নবাব সিরাজউদ্দৌলাকে পিছন থেকে ছুরা মেরে বডিটাকে টুকরো টুকরো করে হত্যা করেন রাতের অন্ধকারে। সিরাজউদ্দৌলার হত্যাকাণ্ডের প্রধান কারণ বাংলার মসনদ দখল এবং ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষা। এই ষড়যন্ত্রে একাধিক পক্ষ জড়িত ছিল। মীরজাফর ছিলেন নবাবের প্রধান সেনাপতি। বাংলার নবাব হওয়ার তীব্র আকাঙ্ক্ষা থেকেই তিনি সিরাজের বিরুদ্ধে যান। ইংরেজরা এমন একজনকে বাংলার নবাব করতে চেয়েছিলেন যিনি তাদের বাণিজ্যিক ও রাজনৈতিক স্বার্থ রক্ষা করবেন, অর্থাৎ পুতুল নবাব হবেন। মুর্শিদাবাদ জেলার খোশবাগে অবস্থিত নবাবী সমাধিস্থল ঘুরে দেখাবো এবং প্রতিটা সমাধিস্থলের ইতিহাস আপনাদের সামনে বর্ণনা দেব এবং তুলে ধরব। তার আগে জেনে নেওয়া যাক কেন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। সিরাজউদ্দৌলার হত্যাকাণ্ডের প্রধান কারণ বাংলার মসনদ দখল এবং ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষা। এই ষড়যন্ত্রে একাধিক পক্ষ জড়িত ছিল। মীরজাফর ছিলেন নবাবের প্রধান সেনাপতি। বাংলার নবাব হওয়ার তীব্র আকাঙ্ক্ষা থেকেই তিনি সিরাজের বিরুদ্ধে যান। ইংরেজরা এমন একজনকে বাংলার নবাব করতে চেয়েছিলেন যিনি তাদের বাণিজ্যিক ও রাজনৈতিক স্বার্থ রক্ষা করবেন, অর্থাৎ পুতুল নবাব হবেন। জগৎ শেঠ, রায়দুর্লভ, উমির চাঁদ এবং সিরাজের মাসি ঘসেটি বেগম এই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত ছিলেন। ষড়যন্ত্রের ফলেই 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে মীর জাফর, রায়দুর্লভ প্রমুখ সেনাপতিরা তাদের সৈন্যবাহিনী নিয়ে নিষ্ক্রিয় থাকেন। মীরজাফরের এই বিশ্বাসঘাতকতার কারণেই নবাব সিরাজদৌল্লার পরাজিত হন। পলাশী যুদ্ধে পরাজিত হয়ে সিরাজদৌল্লা মুর্শিদাবাদ থেকে পালিয়ে যান, কিন্তু পরে ধরা পড়ে যান। নবাব সিরাজদৌল্লাকে বন্দী করে মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয়। তখন মীরজাফর পুত্র মিরন এই হত্যাকাণ্ডের ঘটনার মূল পরিকল্পনা করেন। মীরজাফর ভয় পেয়েছিলেন যে সিরাজদৌল্লা বেঁচে থাকলে তিনি আবার অনুগতদের সহায়তায় ক্ষমতা ফিরে পাওয়ার চেষ্টা করতে পারেন। মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদী বেগ নামক এক ব্যক্তি 2 জুলাই 1757 সালে সিরাজদৌল্লাকে নির্মমভাবে হত্যা করেন এবং পরের দিন খোশবাগ সমাধিস্থলে সমাহিত করা হয়।
কিভাবে পৌঁছবেন? যারা ট্রেনে ভ্রমণ করে আসবেন, মুর্শিদাবাদ স্টেশনে নেমেই টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া জনপ্রতি 20 টাকা। টোটো থেকে সদরঘাট আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। সদরঘাট পার করে 1 কিলোমিটার ভেতরেই হলো নবাব সিরাজদৌলার সমাধিস্থল বা খোশবাগ। সদরঘাট পার করে আমরা রওনা দিলাম খোশবাগ সমাধিস্থলের উদ্দেশ্যে। সামনে যে লাল রঙের বাড়িটি দেখতে পাচ্ছেন, ওটাই হলো নবাব সিরাজদৌলার সমাধিস্থল। খোশবাগের আগের নাম ছিল খুশবুবাগ। এখানে 104 ধরনের গোলাপ ফুল চাষ করতেন আলীবর্দী খাঁ। দিল্লি জামা মসজিদ মডেলেই নির্মাণ করেছিলেন একটি মসজিদ। বর্তমানে মসজিদটি তালাবন্ধ। আলীবর্দী খাঁ সেই সময় হীরাঝিল প্রাসাদ থেকে এখানে আসতেন নৌকা করে নামাজ পড়তে। আলীবর্দী খাঁ মারা যাওয়ার আগে নাতি সিরাজদৌল্লাকে বলে গেছিলেন, আমি মারা গেলে এখানেই আমার সমাধি দেবী, কারণ এই খোশবাগ জায়গাটি উনি অনেক পছন্দ করতেন, এখানেই একান্ত সময় কাটাতেন। মূল গেট পেরিয়েই যে সামনে সমাধি স্থলটি দেখতে পাচ্ছেন পাঁচিল দিয়ে ঘেরা, এর ভেতরে মোট 3টি সমাধি রয়েছে। সামনে যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এটি হলো নবাব সিরাজদৌল্লার নানি সারফুন্নেসা বেগমের সমাধি। তৃতীয় সমাধিটি হলো নবাব সিরাজদৌল্লার মা আমিনা বেগমের সমাধি। আর তৃতীয় সমাধিটি হলো সেই মহিলার যাকে যুগ যুগ ধরে ঘেন্নার চোখে দেখে, যার নাম শুনলে এপার বাংলা ওপার বাংলার মানুষ বিশ্বাসঘাতক বলেই চেনে, ঘসেটি বেগম, নবাব সিরাজদৌল্লার মাসি বা খালার সমাধি। নবাব সিরাজদৌল্লা যখন মীরজাফরের প্রাসাদে বন্দী ছিলেন, সেই সময় বিহারের পাটনা এবং বাংলাদেশের ঢাকা থেকে 17 জন এসেছিলেন নবাব সিরাজদৌল্লার সঙ্গে দেখা করতে। মীরজাফরের ছেলে মিরন ভেবে দেখলেন, এদের যদি বাঁচিয়ে রাখি তাহলে পরবর্তী সময় সিংহাসন দাবি করবে অথবা যুদ্ধ ঘোষণা করবে। তাই খাবার সঙ্গে বিষ মিশিয়ে 17 জনকে হত্যা করেন। এখানে মোট 17টি সমাধি রয়েছে। দুটি সমাধি উঁচু স্থানে, বাকি দুটো নিচু স্থানে। উঁচু স্থানে যে দুটি সমাধি দেখতে পাচ্ছেন, এনারা মুরব্বী ছিলেন বলেই এনাদের সমাধি উঁচু স্থানে দেওয়া হয়। এখানে একটি সমাধির উপরে ফার্সি ভাষা এবং একটি সমাধির উপরে উর্দু ভাষা লেখা রয়েছে। লোকে মুখে শোনা যায় একজন ছিলেন ঢাকার রাজা আশরাফুদ্দৌলাহ।
ব্রিটিশরা টাঙ্কা পিটিয়ে ঘোষণা করেছিলেন যে নবাব সিরাজদৌল্লাকে ধরিয়ে দেবেন তাকে 1001 টাকা সোনার মুদ্রা পুরস্কার দেওয়া হবে। 1757 সালে পলাশী যুদ্ধ হেরে যাওয়ার পর নবাব সিরাজদৌল্লা ছদ্মবেশে বিহারের উদ্দেশ্যে জলপথে পালাচ্ছিলেন। নবাব সিরাজদৌল্লা সব ড্রেস চেঞ্জ করলেও পায়ে নাগরা জুতো চেঞ্জ করতে ভুলে গেছিলেন। ওই জুতো দেখেই চিনে ফেলেন নৌকার মাঝি দানিশ ফকির এবং মনে পড়ে যায় ব্রিটিশদের ঘোষিত 1001 টাকা সোনার মুদ্রার কথা। আর সেই লোভ সামলাতে না পেরেই নবাব সিরাজদৌল্লাকে ধরিয়ে দেন। ব্রিটিশরা ভেবে দেখলেন যে নিজের দেশের নবাবের সঙ্গে গাদ্দারি করতে পারে, সে হয়তো কোনোদিন আমার সঙ্গে গাদ্দারি করবে, এবং পরবর্তীকালে তাকে এবং তার স্ত্রী ও সন্তানকে গুলি করে হত্যা করেন। সামনের দিকে যে সমাধিটা দেখতে পাচ্ছেন ওটাই হলো দানিশ ফকিরের সমাধি। মিডিলেরটা ওনার স্ত্রী এবং রাস্তার সাইডেরটি ওনার সন্তানের সমাধি। আমি এবার সেই সমাধিস্থলে প্রবেশ করব যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লা। সমাধির সামনে যে সাদা মার্বেলের শিলালিপি দেখতে পাচ্ছেন, এটাই শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার সমাধি। 1757 সালের 2 জুলাই মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদী বেগ নামের এক সৈন্য নবাব সিরাজদৌল্লাকে পিছন থেকে ছুরা মেরে বডিটাকে টুকরো টুকরো করে হত্যা করেন রাতের অন্ধকারে। পরবর্তী সময়ে বডিটাকে সেলাই করে হাতির পিঠে চাপিয়ে পুরো মুর্শিদাবাদ ঘুরিয়ে খোশবাগে সমাধিস্থলে নিয়ে সমাধিত করেন। পাশের সমাধিটি হলো পালিত ভাই মির্জা মেহেদি। মীরজাফরের ছেলে মিরন চিৎ করে ফেলে বুকের ওপর হাতে চাপিয়ে হত্যা করে ছিলেন। বয়স ছিল 12 বছর। নবাব সিরাজদৌল্লার পায়ের নিচে নবাবের স্ত্রী লুৎফুন্নেসার সমাধি। নবাব সিরাজদৌল্লার মৃত্যুর খবর শুনে পাগল হয়ে গেছিলেন স্ত্রী লুৎফুন্নেসা বেগম। সকাল সন্ধ্যায় নবাব সিরাজদৌল্লার সমাধিস্থলে ধূপকাঠি ধরাতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। মারা যাওয়ার আগে জানিয়ে গেছিলেন, মারা যাওয়ার পূর্বে তাহার স্বামী নবাব সিরাজদৌল্লার পায়ের নিচে সমাহিত করা হয়। পাশের সমাধিটি হলো মোহনলালের বোন মাধুরীর। উনি ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন। নবাব সিরাজদৌল্লার ঘরে নাচ গান করতেন এবং ব্রিটিশদের গুপ্ত খবরগুলো দিতেন এবং উনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করে নাম হয়েছিলেন আলিয়া।
এখন যে সমাধিটি দেখতে পাচ্ছেন এটি নবাব সিরাজউদ্দৌলার নানা বা দাদু আলীবর্দী খাঁ এর সমাধি। বাংলার ইতিহাসে এমন এক নবাব ছিলেন যিনি শক্ত হাতে রাজ্য শাসন করেও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তিনি নবাব আলীবর্দী খাঁ। 1671 সালে জন্ম আর 1740 সালে গিরিয়ার যুদ্ধে সরফরাজ খাঁকে পরাজিত করে তিনি হয়ে ওঠেন বাংলার নবাব। তার সময়ে বাংলার মাটিতে শুরু হয় ভয়ঙ্কর মারাঠা আক্রমণ। কিন্তু আলীবর্দী খাঁ অদম্য সাহসের রাজ্য রক্ষা করেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ধার্মিক এবং সংস্কৃতি প্রেমী শাসক। মুর্শিদাবাদ তিনি বানিয়েছিলেন রাজকীয় ঐশ্বর্যের কেন্দ্র। 1756 সালে মৃত্যুবরণ করেন। আলীবর্দী খাঁয়ের পায়ের নিচে যে সমাধি দেখতে পাচ্ছেন এটি হলো নবাব সিরাজউদ্দৌলার 5 বছরের মেয়ে উম্মতি জোহরার, যাকে মীরজাফরের ছেলে মিরন গঙ্গার জলে ডুবিয়ে হত্যা করেছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।